আমি উঠছি না ভাইয়ে আফট ভাইয়া আমি তো আমি না তো তুই হন সত্যি তার মার আর এসা বাজি কল লাগি দে আমি মোবাইল বা বাজে হুরি মারি বাঙ্গে বেলাই মাই আর দুনিয়াত নিদি জিন্দেগি মোবাইল ইউজ করতে নাই তো বাগে ভাই একটা কথা বলার জন্য কল দিছি তুমি কি ওটা ভাই আচ্ছা কি হতা আছে আমি কক কথা কই কি হতা হ তোর কান নাই কি আর আর কি

মন খারাপ নে কিভাবে কটা বলতে চাও আচ্ছাতে আচ্ছা হ হ কি হবে হ বাজি হ সর হ সর হ ভাই সামনে ঈদ না এখন তো রমজান চলতেছে ভাই হ্যাঁ ভাই আমি কেমন আমি থাকবো আমি তো ভাই এস টাকা খাইছি আমি তো আমি না তুই সাকা না হাইনে কিরিবি তুই আর দোয়ান কেন ফুড়ে দিলি ওই তোর তোর বিয়ে গরাই ইয়ান গরিলি ইয়ান গরিলি আরে ফোন মারিলি নিজে ফোন মারা খালি হ্যাঁ কিত্তম তোর লবিলি খ তোর লবিলি কি সুরিটা হাতি কত্তম নাই হাই ভাই এ কাইলু জেনে আমি চিন্তা করছি যে ভাই আমার গার্লফ্রেন্ডের

sirvar ami to ami na da